আমি কিন্তু আকীদার আলোচনায় বলেছিলাম, সামগ্রিক বিষয়টা জানার নাম আকীদা, ওভারঅল আইডিয়া, কম্প্রিহেন্সিভ কনসেপ্ট। আপনি যদি একটা গাড়ির উদাহরণ আমি দিয়েছি, গাড়ির চাকাকে আপনি গাড়ি বলবেন না, এবং গাড়ি আলাদা করে চাকা খুলে নিয়ে এটাকে আপনি লক্ষ্য হাসিল করতে পারবেন না। চাকাটা অনিবার্য রূপে একটা গুরুত্বপূর্ণ অংশ, সমগ্র গাড়ির একটা পার্ট, এর একটা আলাদা উদ্দেশ্য আছে, এটা হলো বস্তুটাকে বহন করে নিয়ে যায়। ঠিক তেমনি ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমলের ব্যবস্থা রেখেছেন, খুব খেয়াল করেন, সালাহ একটা আমল, যাকাত আরেকটা আমল, হজ আরেকটা আমল, সওম আরেকটা আমল। এভাবে আমল বলতে বলতে অনেকগুলো আমল আছে। এটা হলো বুনিয়াদি বেসিক। আমলের একটা উদ্দেশ্য আছে, এক একটার এক একটা উদ্দেশ্য। হজের যে উদ্দেশ্য, সওমের কিন্তু আরেকটা উদ্দেশ্য। হজের উদ্দেশ্য আর সওমের উদ্দেশ্য কিন্তু এক নয়। আবার সলাতের যে উদ্দেশ্য, আবার যাকাতের উদ্দেশ্য কিন্তু আরেকটা। তো সমগ্র রূপে সমগ্র ব্যাপারটা একটা উদ্দেশ্য আছে, সেটা হলো দ্বীনুল হক। দ্বীনের উদ্দেশ্যটা কি? দ্বীনের উদ্দেশ্যটা হচ্ছে এটাকে প্রতিষ্ঠা করে মানব জীবনে শান্তি প্রতিষ্ঠা করা।